আমাদের মাগুরা জেলার মাননীয় পুলিশ সুপার স্যারের প্রতি আস্থাভাজন অত্র শ্রীপুর থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব ইদ্রিস আলী স্যার এই অনুষ্ঠান মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। জানেন যে শ্রীপুরবাসীকে আইন শৃঙ্খলা রক্ষার কাজে সর্বদাই তিনি নিয়োজিত রাখেন। আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য সব বিষয়ে তিনি সব কিছু ওয়াকিবহাল করেন এবং তিনি বিশেষ সংস্কৃত মনা এবং ক্রীড়ামনা, ক্রীড়াও বেশি পারদর্শী। তবে আমি বলি স্যার, এই শ্রীপুরে আপনাদের আইন শৃঙ্খলা বিষয়ে যথেষ্ট সজাগ আছে।